অবৈধ নির্মাণে ছেয়ে গেছে, যেখানেই আপনি যাবেন অবৈধ নির্মাণ। আজকে জি প্লাস থ্রি স্যাংশন যে সমস্ত কনস্ট্রাকশনগুলো হওয়ার কথা কথা সেগুলো জি প্লাস সেভেন হয়েছে রাতারাতি। আমরা যাই আমরা আমরা জানতে চাইছি কোথা থেকে, কিসের কারণে, কে গিয়ে সেখানে দাঁড়াচ্ছে যে জি প্লাস সেভেন স্যাংশন হয়ে যাচ্ছে। আমরা খবর পাচ্ছি যে দেবত্ব স্থানের ওপর বিল্ডিং উঠছে বড় বড়। আমরা এটাও খবর পাচ্ছি, বিশ্বস্ত সূত্রে তথ্য আছে আমাদের কাছে, যে bardhaman এর ওপর যে সমস্ত মাল্টি স্টোরের ডেভেলপমেন্ট যে সমস্ত কনস্ট্রাকশনগুলো হচ্ছে, সেখানে development fees, development tax Bardhaman পৌরসভা একটা কাটে, যার পার্সেন্টেজ টেন পার্সেন্ট। সেটা আজকে কি কারণে, কিসের উদ্দেশ্যে আজকে ফাইভ পার্সেন্টে নামিয়ে নেওয়া হলো? সেটা কি বোর্ড অফ কাউন্সিলরদের টেবিল থেকে পাস হয়েছে? সেটা বোর্ড অফ কাউন্সিলরের টেবিল থেকে পাস হয়নি। তো কিসের কারণে আমরা জানতে চাইছি, এর পেছনে কি কারণ আছে যে কোটি কোটি টাকা bardhamanবাসীকে পৌর নাগরিক পরিষেবা দেওয়ার জন্য যে কোটি কোটি টাকা আজকে পৌরসভার ব্যাংকের মধ্যে আসতো, সেই টাকাগুলোকে আজকে ওয়েভ করে দেওয়া হলো, মুকুব করে দেওয়া হলো, কিসের জন্য? নিশ্চয়ই আন্ডার the table কোনো কাণ্ড হয়েছে। তাহলে কি করে আছে কোটি কোটি টাকা bardhaman পৌরসভার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে আসার কথা ছিল, সেটা ছেড়ে দেওয়া হলো। আজকে এই পৌরসভার কর্মীরা মাইনে পায় না, তো সেই টাকাগুলো ছেড়ে দিচ্ছে। আর আজকে আমরা রাস্তা নিয়ে যখন বলতে যাই, পৌরসভা বলে টাকা নেই, তো টাকাগুলো আসবে কোথা থেকে? এই টাকাগুলো আন্ডার the table সমঝোতা হয়ে যাচ্ছে। তো আমরা জানতে চাই যে কোথায়, এর পেছনে কি কারণ, সেই অদৃশ্য আত্মাটা কারা, আমরা জানতে চাই। অবশ্যই অবশ্যই আজকে দেখুন bardhaman পৌরসভার চেয়ারম্যানকে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই bardhaman শহরের রাস্তা জুড়ে দেখুন শুধু মেলা, শুধু মেলার উৎসবের গেট, সেই গেটগুলো কারা দিচ্ছে? দায়িত্ব নিয়ে বলছি, এই গেট, যত গেট দেখছেন অধিকাংশ সব ডেভেলপমেন্ট, হাউজিং ডেভেলপমেন্ট, এই কনস্ট্রাকশন অমুকই মানে প্রমোটারদের। এইখান থেকে পরিষ্কার গল্পটা কোথায়, কোথায় আজকে আজকে যে পাচ্ছে একটা ফ্ল্যাট করে নিচ্ছে। এই দুর্নীতি আজকে হিমালয় সমান হয়ে গেছে। তো এর জানতে, বিশদ জানতে আজকে আমরা এখানে এসেছি ডেপুটেশনের মাধ্যমে।